হ্যালো দোস্তো, welcome back to my channel and to our new vlog. আজ দোল, দোলের দিনের ব্লগ হতে চলেছে। খুব এক্সাইটিং, খুব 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 এক্সাইটিং ব্লগ হবে। চলো এখন থেকে স্টার্ট করলাম ব্লগটা। আমি অলরেডি রেডি হয়ে গেছি। প্রথমে আগে সবার পায়ে আবির দিয়ে দিই।
ঠাকুরের পায়ে আবির দিয়ে আমার দিনটা শুরু করলাম।
আবির দিচ্ছি ঠাকুমাকে অ্যান্ড দাদুকে। দিদার পায়ে আবির দিচ্ছি। হয়ে গেছে। আয় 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 আয়, হয়ে গেছে। তুই অ্যান্ড তুই পায়ে দে, পায়ে দে। চলো আমাদের ঠাকুরটা দেখি আসি আগে। রঙ্গ বাতা ব্লু ইয়া লাল, লালটা দি। এটা হাম ইয়ে ইয়ে করে দাও। ইয়ে হ্যাপি holi, হ্যাপি holi করে দাও। হ্যাপি holi.
এরপর মেয়েরা যা করে আবির নিয়ে একটু ঢং করছিলাম। জীবনে প্রথমবার দোলের দিন ওনাকে রং মাখানোর সুযোগ পেয়েছিলাম, তাই ভূতের মতো করে যেভাবে খুশি রং মাখিয়ে দিয়েছি।
কোথা থেকে জামাটা আমদানি। আর
জামাটার কালার অ্যাকচুয়ালি এই কালারটা।
হলুদ রংটা
আর কোথায় দিবি?
তুই তুই
হুম,
সবুজ রংটা দে। একটু একটু করে দিবি যাতে না ভালো ছবি উঠবে।
ভালো আবার কি ছবি উঠবে দোল।
ওকে একটু দে।
আয়।
ও তোকে ভালো লাগছে রে ভ্লগে। চলো সবাই রাস্তায় দোল খেলছে, আমাদের রং মাখানো হয়ে গেছে। ওখানে একটা অদ্ভুত জীব মাথায় কি একটা পড়ে আছে, ধর ওটা।
ভিডিও করছে। এই দেখো, এটা অদ্ভুত একটা মানুষ, মাথায় কি পড়েছে। এদের দেখো চেনা যাচ্ছে না।
আরে তুই কে রে?
গাইস, আমাদের দল চলে এসেছে। হ্যালো, দেখো কি অবস্থা সবার, কি অবস্থা। আরে আত্রেই কোথায়?
ব্লগ হচ্ছে, ব্লগ। আপনি কি জানে ভগবান জানে, আসেনি এখানে।
না, এই দেখো এরা আবার নতুন করে কি একটা মাখাচ্ছে।
দাঁড়া, এটা আরেকবার হবে।
কৃষ্ণ হরে হরে।
জল নিয়ে আয়।
কি দিচ্ছিস রে? গোবর টোবর মাখাস না এখন।
গোবর মাথা মাথা।
দিবিটা ঘর
হ্যাপি holi.
ও হ্যাপি holi, happy holi.
এই তোমার দিদি কোথায়? Happy holi.
হ্যাঁ,
যাবে, ও কিন্তু রেডি হচ্ছিল আমি যখন বেরোলাম।
ও যা রেডি হচ্ছে, চুল স্ট্রেট করেছে, চুলে কি করবে বুঝতে পারছি
ও তারপরে আর আজকে হবে না, এটা সামনের বছরের holi র জন্য প্রিপারেশন নিচ্ছি। ও ওটা এখন ব্লগ করছে, আগে চুল সেট করছি না, ওটা ব্লগ করছে তো এখন। এই গেল।
কি জ্বালা।
এই এই সব কি বাবা ওখান থেকে রং নিয়েছে।
মা, এখান থেকে দিস না।
হলুদ আবির।
না না এইতে না রে।
আরে না না,
I don't know what colour is.
এই রঙই বেরোচ্ছে না ভাই, রং দে না।
হয়ে গেল, হয়ে গেল।
কাকে রং মাখাতে হবে? আমার হাতে যা রঙের তাতেই তো রং হয়ে যাবে।
যা এই করেছি রং হবে না আমার মতে। কি আমি যা এ করেছি, এই কালো রং দিস না, লাল রং দে আমাকে,
চল, এটা লাল,
লাল হয়ে গেছে,
লাল লাল।
এটা কিন্তু সিলভার মাখাতে হয় তোমার।
ইমা,
কেমন সুন্দর চকচক করছে, সিলভার ফেসিয়াল।
আমি একটা ভিডিও বানাবো ভেবেছিলাম।
এই তো
ইমা,
আমার কাছে জলে গলার রং আছে।
আমার কাছে দুটো ভর্তি আছে।
চলো জলটা কি কার মাথায় ঢালবে?
Hello, get ready with me guys.
এবার তোমার
This is my this is my Holi outfit.
এটা এই যে একটা মেকআপ চলছে।
রংটা উঠছে না গোল্ডেনটা।
মাই গড,
এনে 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 আর রং নে। দাদা দাদা গোল্ডেন গোল্ডেন দে, নন্দী গোল্ডেন দে। রংটা নে। এই তো গোল্ডেন দিচ্ছি তো। হ্যাঁ এই সিলভারটা নে।
কি অবস্থা।
Get ready with me.
Get ready with me চলছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
বাবা, এটা কি কালার ভাই? সিলভার আর গোল্ডেন।
Lens আছে ফোনে। গোল্ডেনটা উঠলো না, গোল্ডেনটা একদম খেলছে না দেখ।
তো দাঁতটা দেখি নন্দু। রি বাবা,
ফোন আছে,
অ্যাটাক হচ্ছে এখন।
দাঁতটা দেখি নন্দু, দাঁত বের কর।
পয়সা লাগবে।
প্লিজ।
গোল্ডেন হচ্ছে না।
এই দেখো,
দাঁড়া না। কার গায়ে কার গায়ে কার গায়ে
তুমি কেন ফাঁকা যাবে?
আগে দিদি
হ্যাঁ
নে
দাঁড়া দাঁড়া,
শালা এখানটা কাদা ছিল, কাদা ছিল রে, হড়কে গেলাম না ধরে
মগ মগ নিয়ে আসতে পারছি।
ধরেছি। রেডি?
চলো চলো
এলিয়েন
দেখি মুখটা। হাই গো,
নে এবার যার চোখে রং রয়ে গেছে কাপড় দিয়ে দে।
পৌলমি একটু দে না।
কি অবস্থা,
এই ঠিক আছে বুঝে গেছি। আরে এ করবি ছবি ছবি এই দাঁড়া ওটি ওটি
কি অবস্থা।
আর রং আছে আবার গোল।
পুরো ব্লাড। How are you feeling?
দেখি ছবিটা দেখি।
দেখ আমাকে সিলভার লাগছে এখন মনে হয়, সিলভার হয়ে গেছি, খুব গ্ল্যামার চলে এসেছে আমার মধ্যে। এর অবস্থা দেখ,
বলে দিয়েছি, বললাম একটা
বাবা, এখানে এলো কতগুলো খাসি কেটেছে, রক্তে রক্তাক্ত।
ঠিক আছে।
এই পাটা বলি হয়েছে।
এর এখনো জামা সাদা কেন?
তোমাকে বললাম
সামনেটা পেছনটা মানে কি? হ্যাঁ চলো গ্রুপ ছবি তুলবো।
জল আসছে জল, এবার আমাকে চান করা দিতে ভাই।
এই ছবি তুলবে না, গ্রুপ ছবি?
ইস কি করছে
সিধা সস হচ্ছে। আরে সব দাঁড়া, গরুর মধ্যে
আরে একটু দিই তো সহ্য করে না। সৃজিত দা
খেয়াল
এরকম সিলভার। ওই আবার এনেছে, আবার এনেছে, আবার কারোর মাথায় একটা ঢালবে।
রং দিয়ে দেখি, আবার একটা স্লোমো ভিডিও করবে।
যার যা রং আছে দে।
আর ছবি ফবি তুলবে না
সব আবির ভাবির
এটার মধ্যে আরো অনেক ইনগ্রেডিয়েন্টস মেশানো হয়েছে।
ভিডিও করো তো, ভিডিও করো
ইনগ্রিডিয়েন্ট রান্না হচ্ছে নাকি?
একটু জল দি।
হ্যাঁ দে।
এই ইনগ্রেডিয়েন্ট এরম করে এরম করে,
এই তুই গিয়ে বস না, তুই তো পার্টিসিপেন্ট।
এই এই তো এরম করে,
মশলা মেশাও আর একটু ছোটু,
হ্যাঁ এই যে তুলতি না হচ্ছে।
এই তো মশলা মেশানো।
এই আর কথা দিবি, দাঁড়া
মশলা মেশাচ্ছে।
এই তো আমি
বসে পড়ো, যে যে মাখবে।
আমি অল ইন অল ইন,
যাদের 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 আগের রাউন্ডে হয়ে গেছে তারা সাইড হয়ে যাও।
এবার আমি অল ইন। এই ছোট হয়নি আগের বার।
ছোট তুইও বস,
হ্যাঁ ওর জামা সাদা, ওর জামা সাদা কেন?
না
তোরা বস, তোরা বস। ওর হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
আমারও হয়ে গেছে। ও কি কালার ব্র্যান্ড হ্যাঁ এক
চল দে, চুপ একদম। চল আমিও ঢালবো এবার। ওরা বসবি আরেকবার,
এ বাবা ওর মাথায় পড়েনি, ওর মাথায় পড়েনি তো।
এই যে এই মারলে মাঝ রাস্তা কে রেখে
ইস
সিনে গেছো সিনে গেছো সিনে
ছি। মোটে আজকে সবাই চান করে নিয়েছে, আর চান করার কারোর দরকার নেই।
এই গ্রুপ ফটোটা তুই
পুরো কালো আর লাল।
হ্যাপি holi.
হ্যাপি গাইজ সবার দোল খেলা কমপ্লিট, এখনো মাখছে। গাইজ আমাকে এইটা আবার মাখিয়ে দিয়েছে, সিলভারের ওপর এই দিকটা নীল, এই দিকটা আমি, এই দিকটা কি একটা মাখিয়ে, কি অবস্থা কর।
তোমার কালো শিম্পাঞ্জি লাগছে।
হ্যাঁ কিছুই হলো না। হ্যাঁ হ্যাঁ
এই আমি আমি
এইদিকে দা, হ্যাঁ ভালো, জোরে কর জোরে কর।
হাতি একেবারে
হ্যাপি holi
হয়ে গেছে।
হয়েছে। এই যে আমাদের holi খেলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ আর রং লাগানোর জায়গা নেই। তো আমরা চান করতে যাব ভাবছি, তার আগে একবার আমার বন্ধু মুনের বাড়ি যাব, ওকে একটু রং মাখিয়ে তারপরে চান করতে যাব। তো এখানে এসো ভাই, একটু রোদের মধ্যে এসো না,
এই যে এই যে হাফ প্যান্ট পরে আছি।
এইখানটা এসো, এইখানটা।
প্যান্ট পরি তাহলে, হাফ প্যান্ট পরে আছি।
হ্যাঁ এইখানটা। হ্যাঁ শুধু আবির রঙও মাখিয়ে দিচ্ছে।
হুম,
তুই তুই তোর কি চান হয়ে গেছে?
না জামা কাচছিলাম।
ঠিক আছে, দু দু নাম্বার রং যাচ্ছে এখন, তিন নাম্বার রং যাচ্ছে।
দুই দেখাতে দেখাতে আবির মাখছি। ও বাবা,
তুই দেখাতে দেখাতে আবির মাখছে। This is fourth colour.
হয়েছে,
না দাঁড়াও, আচ্ছা this is fifth, এটা এই ময়দান থেকে কিনে এনেছি।
ভালো গন্ধ আবিরগুলো
This is fifth, six.
হয়েছে। এবার আমি দিই। আরে আমাকে দিতে দেবে না, সব আবির শেষ হয়ে যাবে।
তুই তো বাগানে আসবি,
বাগানে আবার কখন আসবো?
আমাদের তো হই হই হচ্ছিল বাগানে হচ্ছে।
হ্যাঁ গুঁড়ো করি।
হ্যাঁ
ও বেগুনির ওপরে লালটা তো বেশি করে আনবি।
এই নীলটা বেশি ভাল লাগবে, নীলটা।
এই নীলটা বেশ ভালো।
এই নীলটা।
হ্যাঁ
হুম, নুড়ি আয়, নুড়িকে দি।
নুড়িকে দিচ্ছে।
এটাতে
এইটা আবার এটা তোমাকে বড্ড ফাঁকা আছে।
হ্যাপি holi বলে দাও।
হ্যাপি holi.
হ্যাপি holi. আমার এত জঘন্য দেখতে লাগছে যে ফোনে আমার ফেস রেকগনাইজ করতে পারছে না, আমাকে পাসওয়ার্ড দিয়ে ফোন খুলতে হচ্ছে। কি বিচ্ছিরি লাগছে, ছ্যা ছ্যা ছ্যা। আমাদের holi শেষ, মুনকেও রং মাখানো হয়ে গেছে। সানগ্লাস পরছে, আবার লাস্টে আমি ভিডিওটা কনক্লুড করবো।
ওই না, এইগুলো দিবি না রে।
কি ঢং করে ভাই, এত ঢং ঢঙ্গি কেন তুই?
আরে এইখানটা, এখানটা ভালো আসবে।
এখানটা ভালো আসবে, ওখানটা ভালো আসবে, এই করছে। মানে ওকে ভালো দেখতে লাগতে হবে অলওয়েজ,
হ্যাঁ।
অ্যাজ if ওকে খুব ভালো দেখতে। হ্যাঁ যাই হোক, আপাতত ব্লগটা এখানেই শেষ করলাম। আমি এখন চান করবো, চান করে মাটন হয়েছে, মাটন খাবো। তো এক আপাতত ব্লগটা এখানেই শেষ করলাম। তিন চলো খাবে, চলো এসো এসো, আয় আয় খাবি, আয় আয়।